বাসন্তীর চড়াবিদ্যায় ধর্মরাজ মেলায় লক্ষাধিক মানুষের উপরে ভিড়। বাবা ধর্মরাজ তার স্বপ্নাদেশ পেয়েই একটি মন্দির গড়ে তুলেছিলেন এলাকার জমিদার। বাসন্তী ব্লকের চড়াবিদ্যা গ্রাম, সেখানে বিরাজ করছেন স্বয়ং ধর্মরাজ।
কোথা থেকে এসেছেন?
সোনারপুর দিয়ে।
কেমন লাগছে এখানে আসতে পেরে?
খুবই ভালো।
এটা নিয়ে কতবার আসছেন?
একবার। প্রথম বছর এটা আমার মনস্কামনা পূর্ণ হয়েছে বলে আসতে পেরেছি।
এখানে আসলে কি ফিলিংস হয়, কেমন লাগে?
মানে অন্য যেন একটা আসরে আসতে পেরেছি, খুব ভালো লাগছে। নতুন বাবার কাছে আসতে পেরেছি, খুবই ভালো লাগছে, আনন্দিত। আসার জন্য খুবই ইচ্ছা ছিল, বাবাকে ডেকেছি আসবো বলে, বাবা এখানে আসার জন্য আমাকে সহযোগিতা করেছে যে আসতে পেরেছি, বাবার কাছে পুজো দিচ্ছি, খুবই ভালো লাগছে।
বাংলা 1344। তৎকালীন সময়ে জমিদার ছিলেন শশীভূষণ নস্কর। তিনি একদিন রাতে স্বপ্নাদেশ পায় স্বয়ং বাবা ধর্মরাজের। ধর্মরাজ তাকে নির্দেশ দেয় এলাকায় তার একটি আশ্রয়স্থল কিংবা মন্দির প্রতিষ্ঠা করার জন্য। স্বপ্নাদেশ পাওয়ার পর এরপর এলাকার জঙ্গল পরিষ্কার করে একটি বট ও অশ্বত্থ গাছের পাশে ধর্মরাজ মন্দির প্রতিষ্ঠা করেন।
কি বলবেন, কিভাবে পুজো হয় এখানে?
এখানে যে যা মানত করে, যে যা মনস্কামনা যে করে, এত যে যা বলবে সব পূরণ হয়। বা যে মানত করে, যে কোনো ভাবে যে বড় অসুখ বা কোনো ইয়ে কিছু হলে বাবার কাছে মানত করলে ভালো হয়ে যায়।
আপনারা মানত করেছিলেন?
হ্যাঁ, আমাদের মানত, আমার স্বামী খুব বড় অসুখ করেছিল, এখানে মানত করে সেরে গিয়েছিল।
সেখানেই জাঁকজমক করে পুজো পাঠ পেতে থাকেন স্বয়ং ধর্মরাজ। বছর দুই পর মন্দিরটি পাকা করা হয়। রাতের বেলায় মন্দিরে কোনো আলো জ্বলে না। ধর্মরাজের নির্দেশে সব কিছু ঠিকঠাক চলছে। পরবর্তী সময়ে শশীভূষণের মৃত্যু হলে তার ছেলে বামাচরণ মন্দিরের দেখভাল শুরু করেন। সেই থেকে বংশ পরম্পরায় চলে আসছে মন্দির দেখভালের কাজ।
কি নাম আপনার?
সীমা নস্কর।
কোথা থেকে এসেছেন? একটু জোরে বলো, আওয়াজ হচ্ছে।
আমাদের মনের কামনা আমরা ভগবানকে জানাবো।
তো কেমন লাগছে এখানে আসতে পেরে?
ভালো লাগছে।
মন্দিরের বাইরে আলোর ব্যবস্থা থাকলেও ধর্মরাজের নির্দেশে মন্দিরের ভিতরে অন্ধকার রাখা হয়। প্রতি বছরই বুদ্ধ পূর্ণিমার জ্যৈষ্ঠ মাসের 1 তারিখেই পুজো পার্বণ অনুষ্ঠিত হয়। পূজা উপলক্ষে সারাদিন মেলা বসে। দেশের বিভিন্ন প্রান্তের লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়, এমনকি ঝাঁপও হয়। অনেকেই মানত করেন। জানা গিয়েছে, ধর্মরাজের কাছে যে যেমনভাবে মানত করেছেন, ধর্মরাজ তার মানত পূরণ করেছেন। বিশেষ করে প্রচলিত ক্যান্সার আক্রান্ত রোগী ধর্মরাজের চরণে স্পর্শ করে পুরোপুরি সুস্থ হয়ে উঠেছেন দাবি অগণিত ভক্তের।
মানে বাপ ঠাকুরদা পূর্বপুরুষ হয়ে এসছে। এখানে এই বুদ্ধ পূর্ণিমাটাই হয়। এখানে প্রচুর লোকের সমাগম, যে যা মানসিক করে, ধরো বাতাসা যারা কেউ গন্ডি দিচ্ছে, কেউ বাতাসা গরু দান করে বাবার পূর্ণ তার মনের কামনা পূর্ণ হচ্ছে।
আমরা এখানে 10 বছর জল দিচ্ছি এখানে। হ্যাঁ, আমাদের ফ্যামিলি, আমাদের বাড়ির ফ্যামিলি, জামাই, মেয়ে, ছেলে সবাই মিলে আমাদের বংশের ভিতরে আমরা সবাই মিলে জল দিচ্ছি। বা হ্যাঁ, ছোলা বাতাসা ফলও দিই। হ্যাঁ, ভক্তদের দিচ্ছি।
সোমবার বাসন্তীর চড়াবিদ্যা গ্রামে বসেছিল ৮৭তম ধর্মরাজ মেলা।
মেলা হচ্ছে আমাদের মন্দিরে, আমাদের এই ধর্মরাজের মেলায় বিশাল লোকজন হয়েছে। চড়াবিদ্যা বাসন্তী থানা, চড়াবিদ্যা বাসন্তী থানা। আজকের আমাদের অনেক প্রশাসন আছে, অনেক মিডিয়া ভাইরা এসছে আমাদের উপকারে, তাই আমরা সবাই শান্তি, আমরা সবাই খুশি।
মেলা কমিটির সম্পাদক অশোক নস্কর বলেন, অন্যান্য বছরের মতো এদিনের মেলায় ও ভিড় হয়েছিল লক্ষ লক্ষ ভক্তের। পুলিশি ব্যবস্থার পাশাপাশি ভক্তমণ্ডলীও আগত মেলায় দর্শনার্থীদের জন্য জল বাতাসা ও বসার ব্যবস্থা করা হয়।
দেখুন, এই মেলাটা তৎকালীন জমিদার স্বর্গীয় শশীভূষণ নস্কর মহাশয় তানার তত্ত্বাবধানে তখন থেকে এই মন্দিরের প্রতিষ্ঠা। সেই থেকে দীর্ঘ ৮৭ বছর আমরা আমাদের বংশ পরম্পরায় এই পূজাটা পরিচালনা করে আসছি।
কারণ যেটা আমাদের ৮৭ বছর আজকের দিনেই মেলাটা চলছে চড়াবিদ্যা অঞ্চলে, কিন্তু এই মেলার জন্মস্থান যেটা জন্ম হয়েছে, এই ঠাকুরের আবির্ভাব হয়েছে, যেটা হচ্ছে ঈশ্বর শশীভূষণ নস্কর, উনি স্বপ্নাদেশ পান। আর সেই স্বপ্নাদেশের জন্য উনি পুরকাইতদের মানে জমিদারি প্রথাতে একই জায়গায় মন্দিরটা করেন। এবারে এখানে আমরা আজকের আধুনিক যুগে থেকেও আজকে যারা ক্যান্সার, সুগার, প্রেশার, এমনকি আঁচিল এবং বাচ্চা যাদের হচ্ছে না বা যাদের ব্যবসাকারীও হচ্ছে না, যারা কায় মনোবাক্যে এই বাবা ধর্মরাজের কাছে মানত চায়, বাবা কিন্তু তাদেরকে সেই মানত দিয়ে দেয়। আর তার জন্য এই লক্ষ লক্ষ দর্শনার্থী হয়। আর লক্ষ লক্ষ দর্শনার্থীটা হওয়ার একটাই হচ্ছে মনের মনোবাঞ্ছা বাবা ধর্মরাজ পূরণ করে দেন। আর সেই ধর্মরাজ তিনি পূরণ করেন বলেই আজকের এত ভিড়। আর এখানে বাবা ধর্মরাজের যে পূজাটা হয়, সেই পূজাতে দেখা যায় যে যেমন শিবের যেমন উত্তরীয় নিয়ে যেমন পূজাটা হয়, ঠিক তদ্রূপভাবে শিবের মতো উত্তরীয় নিয়ে পূজা হয়। এবং এখানে একটা ছোট্ট পুকুর আছে, সেই পুকুরের এত যাত্রী স্নান করে এখন বর্তমানে সেই জলটা হাতে করে তুলে নেওয়া যাবে। এবং এই জায়গার জল নিয়েই তারা আবার নিয়েও যায় বাড়িতে এবং খায়ও। আর অ্যাকচুয়ালি বাবা ধর্মরাজ তিনি অন্ধকারে থাকেন, এনার এখনো সায়েন্স বর্তমানে আধুনিক যুগেও বাবার অন্ধকারে থাকে। আমরা অনেক চেষ্টা করেছি এখানে লাইট দিয়েও লাইট কেটে যায়, জাস্ট মেলার দিন সামনের পজিশনে লাইটটা রাখা যায়, এর পরেও আর বাবার এখানে রাখা যায় না। বাবা জাগ্রত, আর বাবার জাগ্রতর জন্য আজকের এত দর্শনার্থী, এত ভিড়, এবং সেই ভিড়ের কারণেই আমরা আজকের এখানে যে টাকা পয়সাগুলো ওঠে আমরা সেগুলোকে নিয়ে আমরা নূতন একটা ত্রিতল শিব মন্দির তৈরি করছি, এবং সেটা মিনিমাম 1.5 থেকে 2 কোটি টাকার প্রজেক্ট। এবারে এখানে আমরা
রাতে হচ্ছে মন্দিরের লাইট জ্বলে না?
মন্দিরে লাইট জ্বলে না, আমরা এলইডি থেকে শুরু করে অনেক হাই পাওয়ার, জিরো পাওয়ার সব দিয়েছি, একদিন দুদিন তিন দিন ব্যাস। এবং ক্যান্সার রুগী, এটা তো লাইট জ্বলে না, ক্যান্সার রুগী যেমন জল খায় না, তারপরে অন্য কিছু ফাঁকা মাঠে তো, কিন্তু সে জলও পায় না, কিছুও পায় না। ভেলোর থেকে ফেরত এরম রুগী যে বাবার কাছে আসে, সে আবার ঠিক এখান থেকে 20-21 দিন বা কেউ 2 মাস পরে আবার ফের সে সুস্থ হয়ে চলে যায়। আমি নিজেও আমার গলায় টনসিল অপেক্ষায় আমি 5টা বছরের মধ্যে 3 বছর আমি ভাতের গলা খেয়েছিলাম এবং আমি নাস্তিক মতো ছিলাম। আমার একদিন ছাড়া একদিন পচা মাংস বার হতো, আমি ক্যান্সার হবে আমি শিওর জানি। আমার বাড়ি থেকে আমার ওয়াইফ, একটা কাকিমা আমাকে বলেন যে ওখানে সোমবার বা শুক্রবার মানত করো, এবং সেটা আমি ঈশ্বর আছে কিনা এখানে আমি নিজে প্রুফ পেয়েছি। সেজন্য আমি এই দেখতে দেখতে 26 বছর সম্পাদকের জায়গাটায় বাবা রেখে দিয়েছে।
ধর্মজাতের বাবার
হ্যাঁ,
ভোগের জন্য কি কি আয়োজন করেন আপনারা?
ভোগের জন্য বলতে এবারে এটা একটা মিরাকেল ব্যাপার। বাবার ভোগ হচ্ছে, কেউ মানত করলো আমি ডিম দিয়ে একটা রোগের জন্য, কেউ মানত করলো একটা ওল দিয়ে, কেউ মানত করলো একটা লিচু দিয়ে, আবার কেউ মানত করলো একটা রসগোল্লাও দিয়ে। মানে এই মানতটা হচ্ছে যখন রোগ সারবে ও ওই জিনিসটা তারপরে খাবে, তার আগে খাবে না।
আনারস বা
হাঁস, মুরগি, ছাগল, গরু, ওল, ডিম, কচু সব দিয়েই মানত হয়, মানে বাবা দুধ যা কিছু, এবং সেগুলো দিয়ে মানত দিয়ে যখন সেরে যাচ্ছে বাবা তখন মানে বাবার কাছে পুজো দিতে আসছে। তাই কোনো বিনা প্রচারে 2 লক্ষ 2.5 লক্ষ দর্শনার্থী হয়। আমার নাম হচ্ছে অশোক নস্কর, 5 নম্বর চড়াবিদ্যা বাড়ি, আর 26 বছর এখানে আমি সম্পাদক করছি। তবে আশা করি এই ধর্মরাজ ফাউন্ডেশনের যে ত্রিতল শিব মন্দির হচ্ছে, শিব মন্দিরে গ্রামের গরিব লোক 10 টাকা 20 টাকা করে হয়তো আমাদের মেলার অনেক খরচ বাদ দিয়ে কিছু থাকে সেটা নিয়ে কাজ করি। তবে যারা ডোনার পার্টি এবং সুন্দরবনের প্রত্যন্তে ধর্মরাজ ফাউন্ডেশন আছে, পৃথিবীর কোনো প্রান্তে কোনো ডোনার যদি থাকে তাহলে যোগাযোগ করবেন। আমাদের ফাউন্ডেশনের অ্যাকাউন্ট নম্বর আছেন, আমাদের হেল্প করলে সুন্দরবন বাঁচবে, ধর্মরাজ মেলা বাঁচবে।
কত মানুষের।